মামি চলে গেছে, আমি একটু নাড়িয়ে নাড়িয়ে দিই, কি করব। রান্নাটা কিন্তু সেই হয়েছে, ঝোলটা দেখতে পাচ্ছ সেই মানে অসাধারণ। যাই হোক, আমি একটু নাড়িয়ে দিলাম টেস্টটা। আচ্ছা, আশা করি আরও খুবই ভালো আছো তোমরা। তো আজকে আমরা এসেছি মামিদের বাড়িতে, আমি আর সন্তু। তো আজকে যাবো মামিদের বাড়িতে, আজকে রান্না বাড়া খাওয়া দাওয়া আর খুবই মজা করবো, ঠিক আছে? তো ভিডিও এন্ড পর্যন্ত দেখবে, মজাদার ভিডিও এবার তৈরি করেছি, ঠিক আছে? একদম মজাদার ভিডিও, যেটা দেখে তোমাদের অনেক ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে আর নোটিফিকেশনকে অল করে দেবে, যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো মামিদের বাড়ি যাই, গিয়ে তারপরে না কন্টিনিউ করবো, ঠিক আছে? তো আমরা যাচ্ছি আজকে, বুঝতেই তো পেরেছো কোথায় যাচ্ছি আজকে, সন্তু আর আমি। এই রাস্তা মনে হয়, আমি সঠিক চিনি না কিন্তু, ঠিক আছে?
এই রাস্তা মনে হয়।
মাঝে একবার এসেছিলাম কিন্তু ব্লগ করতে করতে বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আজকে ব্লগ করা বন্ধ করবো না, আজকে ডাইরেক্ট ভিডিও করতে করতেই যাবো। আর আজকে আমরা কিছু বেশি কিছু বিশ্বাসভাবে আসিনি, চলো যাওয়া যাক, গিয়ে না ওখানে আবার কন্টিনিউ করবো আমরা ভিডিও। তো চলো। সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি। আমরা মানে রোড ব্লগ করিনি, মানে রোডের ভিডিও করিনি, জানি না ভালো লাগছিল না শরীরটা, তো এখানে এসেই আমরা ভিডিও কন্টিনিউ করে দিয়েছি। আর এখানে পিছনে সন্তু ভাই কী করছে কে জানে, মজা থাকে। তারপরে পৌঁছে গেছি প্রায়। আর এখানে তাল গাছ দেখতে পাচ্ছ, এখানে দাদু যে কী করছে কে জানে। দাদু ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে, ভালো।
দাদু এখানে বসে বসে কি করছো? দাদু কি করছো?
বসে বসে ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছে।
আচ্ছা, দুধ আছে তো অনেক।
হ্যাঁ চলো দেখা যাক আর কে কে বাড়িতে আছে। বাড়িতে কেউ আছে? এ ভাই, ভাই আমরা এই জুতো খুলে আগে ঘরে ঢুকে যাই, এদের ডাকতে হবে না।
সাথে আবার কি এসেছে?
খোল শুনতো জুতো।
এটা নে, এটা নে, এটা নে।
ভাই এনে দিদির দুটো, তোমার দুটো।
তো ভালো লোকরে দিছিস।
চলে এসেছি আমরা মা আমাদের বাড়িতে।
হ্যাঁ রে বাবা,
ও
ভালো লোককে সব দিয়ে দিবি। ও এখন ভাত খাবো।
বুনু কোথায়?
স্কুলে গেছে। হ্যাঁ, তুই ভালো আছিস? ভালো আছিস?
পরে দেখাবো, এখন রেস্ট করে নি।
কেন?
সে একটা মন্দির, মন্দিরটা সেই, তো আমরা আজকে মন্দিরটা দেখবো। আটা তুলে নি, নোংরা লাগবে।
এটা কটার সময় খোলে? সকালবেলা। সকালবেলা মন্দিরটা খোলে। এখানে ভিউজটা আছে, প্ল্যান করার জায়গা, জায়গার নাম হ্যাঁ কুলগাছি। কুলগাছি যদি কারোর ইচ্ছে হয় আসা চলে আসবে দত্তফুলিয়া কুলগাছি। আমরা একটু সাইড দিয়ে ঘুরবো, ঠিক আছে? সাইড দিয়ে একটু ঘুরে ঘুরে দেখাবো। যাও ওর মধ্যে চলে যা। জায়গাগুলো কিন্তু সেই, হ্যাঁ। তো তোমাদের আসতে ইচ্ছা হলে চলে আসবে, মজা করবে, ফুল এনজয় করবে। তো এই পর্যন্তই, এরপরে ইনস্টাগ্রাম ভিডিও করবো, বন্ধ কর। ব্যাস মামিদের কাছে এসেছি, আজকে রান্না করবে মামি, রান্না করে আমাদের খাওয়াবে। তো সেই ভিডিওগুলো দেখাবো কীভাবে কি রান্না করবে কি না। আর মামির ইউটিউব চ্যানেল আছে, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, সবাই গিয়ে সাপোর্ট করে দিয়ে আসবা, লাইক করে দিয়ে আসবা, সাবস্ক্রাইব করে দিয়ে আসবা, কমেন্ট করে দিয়ে আসবা। তো চলো মামি কী কী রান্না করবে সেগুলো দেখাই। দেখা বললাম না যে পিছনে যে ছায়াটা না, ছায়াটা বোঝা যাচ্ছে।
আমার থেকে এর থেকে ভালো হবে না ক্যামেরা।
হ্যাঁ, ও চিকেনটা।
এটা হচ্ছে চিকেন।
ব্যাস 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 ব্যাস,
নমস্কার, আমরা সবাই রাঁধুনির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি রিঙ্কু বলছি। আমার ক্যামেরা ধরার লোক ছিল না বলে আমার ভিডিওটা আসেনি এই কদিন। আজকে আবার একটা রেসিপি নিয়ে আসছি, দই চিকেন করবো। চলো তোমরা সঙ্গে থাকো, আমি দেখাচ্ছি কি কি আছে। আসো, এই যে আমি সব কিছু চলো হ্যাঁ আসবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু হবে না।
এখনো চালু করিনি আমি, আমার ছায়া যাচ্ছে।
হ্যাঁ, ও তো অসুবিধা।
এইটা দেখাবি না, এই দই মাংসটা অফ করে রাখছিস, ম্যারিনেট কর।
হুম।
দই মাংসটা তো অসুবিধা নেই, দেখাই দেবো।
হ্যাঁ ম্যারিনেট।
তো গাইস মামি অনেক কষ্ট করছে, অবশ্যই গিয়ে চ্যানেলে গিয়ে সাপোর্ট করে দিয়ে আসবে মন ভরে, যাতে আমার কোনো বদনাম না হয়, ঠিক আছে? গিয়ে কিন্তু সাপোর্ট করে দিয়ে আসবে। আজকে রেসিপি যা যা মামি যা যা খাওয়াবে সেই সব জিনিস দেখাতে যাচ্ছে, ঠিক আছে? তো হ্যাঁ বলো।
মাংসটা আগে দই দিয়ে দিচ্ছি, দই দিয়ে ম্যারিনেট করে নেবো। এটা জল ঝরানোই আছে, আমি হাত দিয়ে মাখিয়ে নেবো।
মাখিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে তার মধ্যে আমি আলুটা কাটা বাকি আছে আর মশলাগুলো সব শিলে বেটে নেব।
মামি এখানে চালু আছে, ফুল কাজ বাজ। তো আজকে ক্যামেরা করতে এসেছি আমি, তো অবশ্যই কিন্তু সাপোর্ট করবে। আমি বারবার একই কথা বলবো, সাপোর্ট করে দেবে, গিয়ে চ্যানেলে গিয়ে ধামাকা ছুটিয়ে দেবে, যাতে মামি বলে যে হ্যাঁ ভাগ্নে কাজটা করে দিয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে,
দই মাখানো হয়ে গেছে, দেখো এটা একটু এবার ঢেকে রাখবো। মাখানো হয়ে গেছে, এবার ঢেকে রাখবো। এবার বাদ বাকি মশলাগুলো আমি বেটে নেবো, আলুটাও কেটে নেবো তার সঙ্গে।
কিন্তু একটু দূরে দূরে সরে যা, এখান থেকে নে, এখান থেকে নে, এরকম জায়গায় দাঁড়া, কেন তোর পাটা চলে আসছে, বুঝলি?
ঢেকে রাখলাম।
এখানে যা, ওখানে যা, ওটা দেখাতে হবে না।
পা দেখো, পা
হুম।
একটা গাছের তলা দেখতে পারিনি, গাছের তলা হলে পরে সাইডে সব নেওয়া যাবে, জায়গাটা ছোট হয়ে যাবে।
সাগর।
কি এখন যা বলার দরকার এখন কিছু বলবো না, খাওয়ার পরে অনেক কিছু বলা হবে, অনেক কিছু দেখানো হবে। তো মামির রান্নাটা হয়ে যাক, তারপরে না আমরা কন্টিনিউ করবো। আর কিছু কিছু জিনিস দেখাবো, সেটা আপনারা দেখতেই পাবেন। তো এখন স্টপ করে দাও। দিদাদের বাড়িতে আসা, তো এখন দিদা একটুখানি খুন্তি নড়িয়ে দেবে, সেটা তোমাদেরকে দেখাবো। আসো, চলো একটু খুন্তি নড়িয়ে দেবো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। খুন্তি না নড়ালে স্বাদ হবে না, দিদা একটু খুন্তি নড়িয়ে দেবে, একদম স্বাদটা অন্যরকম আসবে। আজকের টেস্টটা সেই হবে। আজকে দিদাটা নড়ে দিল, একটু মাংস রান্না হচ্ছে, পেঁয়াজ ভাজছে, ব্যাস কেটে দাও, আর লাগবে না।
ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দই মাখা মাংসটা দিয়ে দেবো। এবার এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে লাগা। দূর ফেলে দে তো।
তুমি দুটি এই ভিতরে লাগাতে হবে, লাগাতে হবে।
না লাগাবো না, না দূর ফেলে দেবো,
বুঝলিস তো?
না, ওটা লাগাতে হবে।
হ্যাঁ,
না ফেলে দেবো। চল, আর দিবি না, আর দিবি না, চল আর দিবি না কিন্তু।
তুই এই ভিতরে।
ও তো আসার জন্য রেডি, ওর বৃষ্টি বাসটা নেই, আসলেই পয়সা দিতে হবে।
নিয়ে দেবো।
আবার তোমার গরু, আবার তুমি জানো কি করবা। ও আসার জন্য কিন্তু রেডি।
মামি চলে গেছে, আমি একটু নাড়িয়ে নাড়িয়ে দিই, কি করবো। রান্নাটা কিন্তু সেই হয়েছে, ঝোলটা দেখতে পাচ্ছ সেই মানে অসাধারণ। যাই হোক, আমি একটু নাড়িয়ে দিলাম টেস্টটা যাতে ভালো হয়। তো যদি ভিডিও ভালো লেগে থাকে না, অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনকে অল পে করে দেবে, যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে যেতে থাকে। আর মামির ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশনে বক্সে থাকবে, সেখানে গিয়ে তোমরা ভিডিওতে গিয়ে অনেক লাইক করে দেবে, সাপোর্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই করে দেবে কিন্তু, হ্যাঁ করে দেবে কিন্তু, হ্যাঁ, নাহলে বাড়িতে চলে যাবো মাংস খেতে।
কলা গাছ পাতা কাটতে আসো, আজকে পাতা কাটতে উড়াই দেবো।
তো এখানে প্রচণ্ডই কাদা, কাদার মধ্যে দিয়ে গিয়ে কলার পাতায় আজকে আমরা খাওয়া দাওয়া করবো। চলো এখানে কলা পাতা কেটে নিই আমরা, সুন্দর একটা দেখে কলা পাতা কাটবো। কোনটা ভালো হবে কলা পাতা? কোনটা কোনটা কোনটা? এটা কেটে, এটা তো ফুটো ফুটো, না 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 এটা কেটে নিই, এটা খুব সুন্দর কলা পাতাটা, এটাই কেটে নিই।
মিডিলে পাতা।
তো আমাদের কলা পাতাটা কাটা হয়ে গেছে, এটাকে সুন্দর করে সুন্দর করে সুন্দর করে আমরা সাইজ করে নেবো। চলো চলে আসো। টিং টানে টিং টিং টানে টিং টিং টানে টিং। ছাগলগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় ছাগল। আর আমার চটিটা কিন্তু কেউ দেখোনি, হ্যাঁ চটিটা তোমাদেরকে দেখাবো, আসো। বেড়াতে আসে চটিটা কি চটি পরে রয়েছে সেটা দেখাবো তোমাদের।
আমার মাছটা কি পড়ে
চটি আমাদের কলা পাতা কাটা হয়ে গেছে, এখন সাইজ করে নেবো। সাইজটা না পরে করবো, কেটে টেটে তারপরে আবার দেখাবো। তো বন্ধুরা পাতা কাটা হয়ে গেছে, এখন পাতাগুলো ধোবো, ধুয়ে থালায় বসিয়ে নিয়ে তারপরে আবার কন্টিনিউ করবো।
পাতা কাটা হয়ে গেছে। মামির বাবার বাড়ি এসেছে বুঝলি তো, পাতা কেটে নিয়ে আসো, ধুয়ে এবার ধুয়ে নিয়ে আসবে, মানে বিশাল একটা ব্যাপার।
মামির একটু দেখায় দে।
কিছু বলো একটু।
অলরেডি রেকর্ডিং হয়ে গেছে,
হ্যাঁ, পাতায় খাওয়ার কি শখ, পাতা কেটে নিয়ে এসেছে, এখন আবার ধুয়ে নিয়ে আসতে যাচ্ছে, জল নেই, কলে যাচ্ছে ধুতে সাগর।
ব্যাস স্টপ আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, এখন খাবো। আর পাশে আছে আমার দিদা, দিদাও এখন খাওয়া দাওয়া করবে। কি হাসি দেখেছো? তোমরা যদি খাওয়া দাওয়া করতে চাও চলে আসো বাড়িতে, ভালো মন্দ রান্না করেছে, খেয়ে টেয়ে তারপরে যাও।
ভালো না কেবল মুখগুলো।
চালু কর, কি চালু করলি? আচ্ছা, তো এখানে দিদাকে সবার আগে খাওয়া খেতে দেওয়া হচ্ছে, আমি না একটু পরে খাবো।
ও কলা পাতা খাবে না, একসঙ্গে দিতে হবে। ও ও ও ইসে খাবে, পাতায় খাবে।
একসঙ্গে একসঙ্গে তো খাওয়া হবে, দাঁড়াও আমি পাতায় খাবো। থালা কোথায়? থালার উপর পাতা পাতবে, নাহলে পড়ে যাবে সব।
হ্যাঁ
ক্যামেরাম্যানদের আজকে খাওয়া দাওয়া হবে না, ক্যামেরাম্যানের ওইভাবে বসে থাকা লাগবে, কিছু করার নেই।
ঠিক আছে।
ওকে বিষয় আমি খাওয়া দাওয়া করবো, তারপর ক্যামেরাম্যান খাবে।
কলা পাতায় খাবো।
বলো তো এখানে সব কিছু দেওয়া হয়ে গেছে, অল টোটাল জিনিস দেখাও কি কি আছে সম্পূর্ণটা।
ডিমের ভুজিয়া দিয়ে খা।
বলবি এটা? হ্যাঁ, এটা কি আছে,
হ্যাঁ, এটা কি? এটা
এটা হচ্ছে ঘুগনি আছে খাসির চর্বি দিয়ে,
ঘুগনি,
এটা আগে করা ছিল।
ব্যাস।
এইটা হচ্ছে গিয়ে তোর দিদার হচ্ছে কি স্কুলের স্পেশালি রান্না। এটা হচ্ছে দেখ,
কি বলে এটা রে? ভুজিয়া।
এটা ডিম ভুজিয়া করে রান্না করেছে।
ও মা, আমাকে দে।
এখনো খেতে পারবো না, রুকো যারা সবর করো।
কেন মাংসটা কোথায় দেবো?
রোহন ধর।
কি কি কি
এইখানে দিদি। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে মাংস, মাংসটা আগে দিয়ে নি।
দিচ্ছে বলবি এটা? হ্যাঁ,
নিয়ে আসো না।
ওকে দে, ওকে তুলবে তো ওখানে।
এই নাও, তুমি কলা পাতায় খাও। আমার ভাই কলা পাতা খায়, বুঝতে পারছো?
ওকে দে বাবু, মাংস দিয়ে দেবো তোমাকে? ঠ্যাং দেবো? হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও,
তোর জন্য একটা মাংস তুলতে হবে, না তো খাবে না কিছু। পা খাবি? পা?
একটু স্টপ করে রাখ।
চালু করলাম আমি।
ওইভাবে না, এটা চাপ দিলে পাতাটা হয়।
ও মা,
ব্যাস, আবার ওটা যখন আমি খাবো তখন ক্লিক করে দেবো।
ও মা, তোমারটা দিয়ে খাবো।
ও বাবা,
বন্ধুরা বলতে হবে না গাইজ বলতে হবে?
গাইজ বললে ভালো হয়।
ও মা, তোমারটা দিয়ে খাবো।
গাইজ বললেই ভালো হয়।
ও মা,
এই ওকে শসা দে। শসা দেবো তোমাকে? দাঁড়াও, শসা দিয়ে খাবে আমার সাথে।
টেস্ট করা হয়ে গেছে,
শসা শসা কাট।
টেস্ট করা হয়ে গেছে। সো বন্ধুরা, আমি এসেছিলাম আমাদের বাড়িতে আজকে অনেক কিছু রান্না, সেগুলো একটু খেয়ে দেখি কেমন টেস্ট। মাংস রান্না করেছে এত কষ্ট করে মামি, আমরা টেস্ট করে দেখি কেমন রান্না হয়েছে।
সত্যি খুব অসাধারণ, খুব সুন্দর রান্না হয়েছে।
কি বলো?
টক টক মিষ্টি মিষ্টি সুপার রান্না হয়েছে, ঝাল ঝাল হালকা সেই রান্না হয়েছে।
ঝাল ঝাল ঝাল।
তারপর টুক আমার মামি বলে দেবে।
এই তুই হচ্ছে কি তোর দিদার স্কুলের টাকা যায় আমার রান্না করে, রান্না নিয়ে এসেছে তরকারি, ডিম ভুজিয়া।
সো গাইস, এখানে দিদা স্কুলের থেকে রান্না করে, স্কুলে রান্না করে, তো সেখানেও একটা রেসিপি আছে, খেয়ে দেখবো কেমন হয়েছে।
জল করে আমার, জল করে
না না, ডাল নেই, খেয়ে নাও।
খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্ট, অসাধারণ অসাধারণ, যেটা বলে বোঝাতে পারবো না।
মাংসতে জল আছে।
বন্ধুরা এখানে আজকে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই
করে দিও। আমারটা আসো, এবার আমারটা নিয়ে চলে আসো, আমারটা এন্ড করে দিই।
বসো বসো বসো।
ওকে কি বসো।
হ্যাঁ, একটু ধরবে।
সো গাইস, ভিডিও বেশি লম্বা করবো না, এখন একটু খাওয়া দাওয়া করতে হবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড নোটিফিকেশনকে অল করে দেবে, যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে যেতে চলে থাকে। তো বাই বাই গাইস, বন্ধ করে খেতে চলে আসলাম।